বাবা, আজ কি রোদের বিশাল তেজ রে বাবা। কই রে, কোথায় গেলি? এক গ্লাস জল দে।
কাজ করছি আমি, পারলে নিয়ে খাও।
কি এমন কাজ করছিস যে এক গ্লাস জল দিতে পারবি না?
কেন চোখে দেখতে পাচ্ছ না ঘরে সাজুগুজু করছি?
ওরে সর্বনাশ, কি সুন্দর লাগছে তোকে। এত সেজে গুজে কোথায় যাবি?
কোথায় যাবো আবার, বান্ধবীদের সাথে ঘুরতে যাচ্ছি।
তা কই, আমাকে তো একবারও বললি না।
আমি কখন কোথায় যাবো সেটা কি সবাইকে বলে যেতে হবে নাকি?
ও বউ, তুমি কি রাগ করলে? আমি তো এমনি এমনি বললাম, বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরো।
কি গো, আমি কখন থেকে ওয়েট করছি, তোমার এত দেরি হলো কেন?
আর বলো না, আজকে না আমার বরটা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, আমাকে দেখে আবার কত প্রশ্ন।
সবসময় স্বামীকে ভয় করে চলবে? আমাকে একটু সময় দেবে না?
তুমি এ কি বলছো গো, আমি তোমাকে সব সময় টাইম দিই, যেখানে ডাকো আমি সেখানে চলে যাই।
বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি গো।
আমিও তোমাকে খুব ভালোবাসি গো।
কি এটুকু আর কিছু বলবে না?
আমার না এভাবে আর থাকতে ভালো লাগছে না, তুমি একটা কিছু করো।
ঠিক আছে চলো, আজকের গোপনে বিয়েটা সেরেই ফেলি।
ঠিক আছে তাই চলো।
বহিয়া মে কসি কে সৈয়া। কই গো, তেল সাবানটা দাও, স্নানটা করে আসি। কই গো, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছ না নাকি? বউটা শুনতে পাচ্ছি না না কি কি হলো? চাই তো একটু দেখে আসি। না, বাড়িতে তো নেই, যাই একটু পাড়াতেই খোঁজ নিয়ে আসি। কি গো চলার মা, আমার বউ তোমাদের বাড়ি এসেছে?
তোমার বউ আমাদের বাড়ি আসতে যাবে কেন? দেখো গিয়ে কোন ছেলের সাথে দেখা করতে গেছে।
পাড়ার লোক এত কেন আমার বউকে নিন্দা করে? আমার বউ কি কারোর পাকা ধানে মই দিয়েছে?
ময়ে দিতে যাবো কেন? তোমার বউ যা কীর্তি করে বেড়ায় পাড়ার লোক সবাই জানে, শুধু একা তুমিই জানো না।
কি করে বুঝবো বলো, আমি তো সারাদিন মাঠে কাজ করেই বেড়াই।
তাহলে এত বকো কেন? মাঠে গিয়ে কাজ করো যাও।
এই, এতক্ষণ তুই কোথায় ছিলিস? তোকে মেরেই ফেলবো।
মেরো না মেরো না, আজ তো আমাদের খুশির দিন।
খুশির দিন মানে?
হ্যাঁ, সত্যি কথা বলতে তুমি মাঠে কাজ করো বলে আমার খুব কষ্ট হয়, তাই আমি স্কুলে ঝাঁটা মারা কাজ পেয়েছি।
কি, তুই ঝাড়া মারা কাজ পেয়েছিস? আমার তো বিশ্বাস হচ্ছে না।
ও, তুমি আমাকে বিশ্বাস করছো না? ঠিক আছে, তাহলে যে আমাকে কাজটা দিয়েছে তাহলে তার মুখ দিয়ে শোনো। কই গো, একটু ভেতরের দিকে এসো।
হ্যাঁ এই তো আমি।
ভাই, আমার বউ যা বলছে সব সত্যি?
হ্যাঁ ভাই, আজকে স্কুলে কথা বলে আপনার বউয়ের কাজটা পাইয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা। ও বউ, তুমি ভাইকে নিয়ে ঘরে যাও, আমি ভাইয়ের জন্য একটু মিষ্টি আনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো দেখে মিষ্টি নিয়ে এসো, আমি ভাইকে নিয়ে ঘরে যাই।
শোনো, আমাদের তো বিয়ে হয়ে গেল, আর একটা কাজ বাকি, যেভাবে হোক তোমার স্বামীকে দিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে নিতে হবে।
ও নিয়ে তুমি কিছু চিন্তা করো না, আজকের মধ্যেই সব হয়ে যাবে। শুধু আমি যা বলছি তুমি তাই শোনো।
কি গো, কোথায় তোমরা? ভাইয়ের জন্য মিষ্টি এনেছি।
হ্যাঁ এই তো।
ভাই, আপনার জন্য একটা সুখবর আছে।
কি খবর ভাই?
হেডমাস্টার মশাই স্কুল থেকে ফোন করে বললেন আপনারও একটা কাজ হয়ে যাবে।
কি বলছো ভাই? আমি চাষি মানুষ, আমাকে আমার হেডমাস্টার কি কাজ দেবে?
স্কুলে আর পড়াতে হবে না, ওখানে ঢং ঢং করে ঘন্টা বাজালেই হবে।
ভাই ঘন্টা তো বাজাবো, মাসে কত টাকা করে দেবে?
তা কমসে কম কুড়ি হাজার টাকা দেবে।
আরে সর্বনাশ, তাহলে তো আমি দুদিনে বড় লোক হয়ে যাবো।
একটু তাড়াতাড়ি চলো, হেডমাস্টার মশাই ডেকেছে, সই করতে হবে।
ঠিক আছে ভাই, চলো চলো।
ভাই লেবে আসো।
কি ব্যাপার, তুমি স্কুলে না নিয়ে গিয়ে এখানে লাভিয়ে দিচ্ছ?
স্কুলে গিয়ে কাজ কি, হেডমাস্টার মশাই এখানে চলে এসছে। আপনি আবার কি ভাবছেন? আপনার কাগজপত্রগুলো রেডি করুন।
কাগজপত্র তো সব রেডি আছে, আপনারা সই করলেই হয়ে গেল।
ভাই আপনি এবার সইটা করে দিন।
ভাই আমি তো সই করতে পারি না, টিপ সই দিলে হবে?
ঠিক আছে, আপনি এখানে সই করে দিন।
আপনি যান, টাকার ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি।
ভাই টাকা কিসের টাকার কথা হচ্ছিল?
আপনি স্কুলে চাকরি করবেন, হেডমাস্টার মশাইকে ঘুষ দিতে হবে না?
আজ আমি খুব খুশি, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। চলো তোমার বাড়ি।
ওদের বাড়ি যাবে মানে?
তুমি এক্ষুনি যে কাগজে সই করলে সেটা ছিল ডিভোর্সের কাগজ, আর আজ থেকে আমাদের ডিভোর্স। আর এটা হলো এখন থেকে আমার স্বামী, আর আজ থেকে আমি ওর বাড়িতেই থাকবো। চলো। হুম, ছাড়ো বলছি।
হ্যালো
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 বন্ধুরা,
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 তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক
কমেন্ট।
শেয়ার।
সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর বেল আইকনটা।
有人。